শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই কদিনে তোমরা নিয়মিত ভ্লগ পাওনি, তাই না? তো হঠাৎ করেই বিয়ের আয়োজন দেখতে পাচ্ছ না, তো বিয়েটা হঠাৎ করেই হয়ে গেল। তো কার বিয়ে আর কেন বিয়ে কোথায় হচ্ছে, তো সেটাই চলো। এর আগে তোমরা হলুদ মাজার কিংবা প্যান্ডেল দেখে বলেছিলে দিদি কার বিয়ে, তো আসলে সেটাই আজকে বলবো। চলো, আমরা এসেছি দুদিন আগে, প্যান্ডেল সাজানো আজকে কমপ্লিট। তো আজকে বলতে গেলে গায়ে হলুদ না, কালকেই হবে গায়ে হলুদ। আর প্যান্ডেলের এখানে আমি বসেছিলাম, কাজ সমস্ত রকমের হয়ে গেছে। আজকে হবে মিলাদ। তো বিকেলবেলা যেহেতু খাওয়া দাওয়ার আয়োজন হবে, লোকজন বিকেলবেলায় আসবে, তো এখন রান্না বান্নার কোনো কিছুই আয়োজন করিনি। তো সমস্ত রকমের সাজানো গোছানো কমপ্লিট। আর আসলে আমিও জানতাম না যে এইভাবে আজকে যে মিলাদ হয় আর তারপরের দিনে হলুদের অনুষ্ঠান হয়, সেটা আসলে আমারও জানা ছিল না। কারণ কি বলতো, আমার বাবার বাড়িতে হচ্ছে মুসলিম হলো ওরা হচ্ছে আলাদা কাস্টের, শ্বশুর বাড়ি আলাদা কাস্টের। ওদের বাড়ি যেহেতু বিয়ের আগের দিনে এই অনুষ্ঠানটা হয় না, তাই আমি বলতেও পারবো না যে আজকের দিনে এরকম হয়। তো তাই যাই হোক, আলাদা করে কিন্তু রান্না হবে না, যেহেতু আজকে অনেক রকম লোকজন আসবে, মিলাদ অনুষ্ঠান হবে, তো তাই আজকে রান্নাটা একসঙ্গেই হবে। কালকে তো হবেই বড় করে, আজকে কিন্তু সন্ধ্যাবেলায় ছোট্ট একটা মিলাদ মাহফিল আয়োজন হবে। তাতে কিন্তু বেশ কিছুজন লোকের খাওয়া দাওয়ার আইটেম থাকবে। তাই জন্য আমরা আলাদা করে আর রান্নার কোনো প্রয়োজন হয় না। আজকে আমরাই রান্না করব। বাড়িতে যে সমস্ত বউয়েরা আছে সবাই মিলে আজকে আমরাই রান্নাটা করব। কালকে হচ্ছে ক্যাটারিংয়ের লোকজন আসবে, কালকে তারাই রান্না করবে। কালকে আমাদের কাজে কোনো হাত লাগাতে হবে না। তো যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, তো চলো এখন যাব হচ্ছে আমরা, স্নান হয়ে গেছে, ধীরে ধীরে সমস্ত কিছু গোছাতে হবে। কালকের দিনে কিন্তু পারবো না। কালকে তো সব থেকে বড় মানে খাওয়া দাওয়ার আয়োজন বলতে গেলে কালকেই অনুষ্ঠান কমপ্লিট। তো কালকে আমাদের খাওয়া দাওয়াতে হাত লাগাতে হবে না, রান্না বান্নাতেও না। কালকে শুধু আমাদের যে সমস্ত রকমের আয়োজন থাকে টুকটাক, যে পরিপাটির নিয়মকানুনগুলো, সেগুলোই আমাদেরকে করতে হবে। তো চলো, এই যে হিরো তো একদম সেজে গুজে কমপ্লিট, আর চুলের স্টাইলটা তার একটু দেখো না কেমন লাগছে বলো তো দেখতে। সে যেন 3 বছরের বাচ্চা, কেউ কি বলবে এত বড় একটা ভিলেন হয়ে গেছে? সত্যি আসলে এই আমার ছোট্ট সোনাটার হবে খাতনা অনুষ্ঠান। তো তোমরা বলছিলে যে বিয়ের অনুষ্ঠান, হ্যাঁ, তো এরকমই খাতনা অনুষ্ঠানটা হয়, একদম বরের মতো করে সমস্ত রকম ওকে একদম ডালা সাজিয়ে এরকম করে হলুদ মাখানো হয়, সমস্ত কিছু ওকে এইভাবেই সাজানো হয়। তারপরে আমি যেহেতু শাক ভালোবাসি, তো আমার জন্য তো শাক থাকেই প্রতিনিয়ত। এই দুটো আটি এনেছি আমার জন্যই, শুধু আমি খাবো। আমি খাবো বললে তো হবে না, আমি একা খেতেই পারবো না। আর তোমাদের একটু আগে বললাম আজকে রান্নাটা আমরাই করব, কালকে আমরা হাত লাগাবো না। আজকে হচ্ছে দেশি মুরগা হয়েছে আর ঘন্ট হবে আর ভাত আমরাই করব, আর একটা ঘন্ট থাকবে। আজকে মাংসটা অল্প করেই হবে, আজকে হচ্ছে মুরগির মাংস, আর কালকে বিশাল বড়, কালকে অনেক মাংস হবে। আজকে যেহেতু মিলাদ, বেশি লোক আসবে না, আর এসেও তারা একবার করে খেয়ে চলে যাবে। তাই আমি বললাম যেহেতু ঘন্ট আছে, মাংস আছে, একটা ডালও করতে। রান্নাগুলো সমস্ত রান্না, তরকারি, সবজি, ভাত আমি করেছিলাম। রান্নাটার কাছে আমি বসেছিলাম, তবে আমাকে হেল্প করার মতো অনেক লোক ছিল। সবাই বলছে তুমি রান্না করো, তো যাই হোক আমি বসে গেছি। আমার যেহেতু মেয়ের বাড়ি, আমাকে তো করতেই হবে, তাই না? রান্না করতে করতে কিন্তু মোটামুটি বেজে গেছিলো 8:30, 9টা মতো বেজে গেছিলো, আর মিলাদ হতে হতে 10টা। আর আমার বাবার বাড়ি থেকে যত আত্মীয় স্বজন তারা কিন্তু আজকেই এসেছিল, আজকের দিনে এসেছিল। চলো একে একে কিন্তু সমস্ত লোকজনের খাওয়ার আয়োজন ধীরে ধীরে হয়ে গেল, খেয়ে খেয়ে চলে গেছে। আর সবার শেষের দিকে আমরা খাবো। আর আমি তো ততক্ষণে তরকারি ভাত ওদেরকে তুলে তুলে দিচ্ছিলাম এখান থেকে। আর এই যে আমার ছেলে, সেও খায়নি, সেও কাজে ব্যস্ত ছিল, সেও সবাইকে খেতে দিচ্ছিল। তারপরে আমার কাছে এসে ওই যে বলে না, ছেলে তো ছেলেই হয়, বড় হলেও মায়ের কাছে কিন্তু ছেলে অনেক ছোট। আমার কাছে এসে ঘ্যান ঘ্যান করছিল আর আমি কাজ করছিলাম। মায়ের কাছে কিন্তু সন্তানেরা কখনো বুড়ো হয় না, মা তো মাই হয়, আর মায়ের কাছে সন্তান সব সময় কিন্তু সেরা হয়। তো সবাইকে কাছে পেয়ে এত আনন্দ ছিলাম যেন পুরো পৃথিবী আমার হাতে ছিল। আমার 4 সন্তান আমার সঙ্গে আছে, মনে হচ্ছে আমার পুরো পৃথিবীটা আমার হাতেই আছে।
আজকে যে আমার বাবার বাড়ি থেকে লোকজনেরা এসেছিল অনেকেই, তো তারা কি করেছিল বলো তো, সবাই এক টিফিন করে পায়েস এনেছিল। সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন যখন আমাদের শেষ হয়ে গেছিল, আমরা মা বেটি মিলে মশলা ছিল যত রকমের সব ভেজে টেজে কড়াইয়ে করে ভেজে এই মিক্সচার ব্লেন্ডারে মিক্সড করছিলাম। কালকে রাত পোহালেই যেহেতু মাংস রান্না হবে, সমস্ত রকমের রান্না হবে, তাই মশলা, তারপরে হচ্ছে তোমার কি বলে যে পানে যে হ্যাঁ মৌরি টৌরি সব আজকে ভেজে কৌটায় করে একদম যেখানে রাখতে হবে রেডি করে নিলাম। তারপরে বললাম যে মশলা টশলা, মশলা বলতে পেঁয়াজ রসুন আদা এগুলোকে এখনই ছাড়াতে হবে। তারপরে বলল যে না, ওদেরকে বের করে দিলে, ক্যাটারের লোকেদেরকে বের করে দিলে ওরাই নাকি করবে। চলো এবার হচ্ছে বন্ধুরা তার পরের দিনে আর হচ্ছে একটা পনিরও রান্না হবে। তাই তারা আমাকে বলল যে তুমি পনিরটা কেটে দাও। এখানে 2.5 কিলো মতো পনির ছিল। আমি এক জায়গায় বসে ছোট ছোট করে এই টুকরো করে পনিরটা করছিলাম। পনির কাটাকাটি কমপ্লিট, আর হলুদের অনুষ্ঠানও শুরু। এদিকে হলুদ বাটাবাটি চলছিল। আমাকে যেহেতু সমস্ত রকমের নিয়ম, আমার যেহেতু অনেক নিয়ম আছে, আমি যেহেতু দিদা, আমি এখানে থাকতে পারিনি। আমি ছুট করে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে আমাকে রেডি হতে হবে। তারপরে আমি তাড়াহুড়ো করে স্নান করে এসেছিলাম। আমাকে এই মুহূর্তটায় খতনায় যখন বসে তখন নাকি নামাজ পড়তে হয়, তাই আমি নামাজে যাব বলে তাড়াহুড়া করে স্নান করে এসেছিলাম। আর এসে দেখি দাদু ভাইয়ের স্নান করানো কমপ্লিট। সে যে কি ভয় পেয়ে গেছিল, হলুদ লাগানো থেকে শুরু করে তারপরে এমনি থেকে প্রচুর কান্নাকাটি করছিল। কান্না যেন তার কেউ থামাতে পারছিল না। আসলে ওর মা ওকে একা হাতে মানুষ করেছে, চারজনের কাছে যায়নি, কোনো বিয়েতে কোনো অনুষ্ঠানে যায়নি। তাই বেশি লোকজন দেখে সে কিন্তু প্রচুর ভয় পেয়ে গেছিল। তারপরে যেহেতু হলুদ লাগানো হচ্ছিল, সে কিন্তু ভাবতেই পারেনি আজকে আমার কি হচ্ছে আর কি বা হবে, এত কিছু কিসের জন্য, তাই কান্না করছিল। অলরেডি এদিকে রিয়া চলে গেছে দূর্বা আনতে, যেহেতু এটাকে ডালা সাজাতে হবে, একটা একটা ডালা বরণ করতে হবে, তাই তাকে বলেছিলাম দূর্বা ধান আর এই সমস্ত কিছু রেডি করতে, তাড়াতাড়ি করে যেতে বলেছিলাম। আমারও সব কাজ কমপ্লিট, এদিকে সময়ও হয়ে চলে এসেছে। এরই মধ্যে কিন্তু ডালাটা কমপ্লিট করেই নিলাম, তারপরে দিয়ে পাঠিয়ে দিলাম ওইখানে। সময় যত ঘনিয়ে আসছিল ততই যেন আমার হাত পা কাঁপছিল। যেহেতু খাতনা অনুষ্ঠান, যে কত কান্নাকাটি করবে, যেহেতু সে কখনো একটা পিঁপড়ার কামড় সইতে পারেনি, সে এত বড় একটা ধাক্কা কিভাবে সইবে। মনটা যেন সারাক্ষণ এইভাবে ধুকধুক করছিল। আর টাইম তো হয়েই আসছে, অলরেডি এদিকে ডাক্তার চলেই এসেছে। আর কি যে বলবো, তার থেকে যেন আমার ভয়টাই বেশি। ছেলে তাকে নিয়ে এইভাবে ওভাবে বোঝাচ্ছিল, ভোলাচ্ছিল, নতুন গেঞ্জি পরেছে।
সে তো একটা ভাবছিল, তার মনে একটা ফিল হচ্ছিল কি যেন হচ্ছে। আমার ছেলে সারাক্ষণ তাকে না কিছু না কিছু একটা বোঝাচ্ছিল, আর আমার শুধু ভয়ে হাত পা কাঁপছিল। যাই হোক, এই মুহূর্তটা সবার মনে একটু কষ্ট হবেই। এর মধ্যে কিন্তু খাতনা দেওয়া হয়ে গিয়েছে, বাড়িতে কিন্তু কান্নার রোল পড়ে গেছে। তারপরে ওই থালায় ছিল দুধ দিয়ে আর কি কি দিয়ে বরণ করা ছিল। আমার এটা মনেই নেই কি কি করা হয়েছিল। আমার ছেলেরও হয়েছিল, কিন্তু আমার ততক্ষণে কিছুই মনে নেই। আর একটা কথা, আমার ছেলে কিন্তু যখন হয় তখন কিন্তু আমারই বয়স অনেক কম ছিল, তাই আমার কোনো কিছুই মনে নেই।